শনিবার রাত এগারোটা উনচল্লিশ মিনিট বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের ফিলিস্তিন দূতাবাসের পাশের চেকপোস্টে পুলিশের কনস্টেবল মনিরুল হক এগারোটা চল্লিশ মিনিটের দিকে চেকপোস্টের জানালার কাছে যান। সিসিটিভি ফুটেজে দেখা যায় তার সঙ্গে কথাবার্তা হচ্ছে আরেক কনস্টেবল কাউসার আহমেদের সঙ্গে। কিছু বোঝে ওঠার আগে ডিউটি কক্ষের ভেতর থেকে মনিরুলকে লক্ষ্য করে গুলি করেন কনস্টেবল কাউসার। সঙ্গে সঙ্গে রাস্তায় পড়ে যান মনিরুল। এরপর এলোপাতাড়ি বেশ কয়েক রাউন্ড গুলি ছোড়েন কনস্টেবল কাউসার। এ ঘটনায় থমকে যায় পুরো এলাকা। তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে উপস্থিত হন পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। এক পর্যায়ে গ্রেপ্তারও করা হয় কনস্টেবল কাউসারকে। নিহতের ঘটনায় গুলশান থানায় মামলা করেন মনিরুলের ভাই। ডিএমপির অতিরিক্ত কমিশনার জানান, প্রাথমিকভাবে মনে হয়েছে কোনো বিষয় নিয়ে পুলিশ কনস্টেবল মনিরুল হকের সঙ্গে কাউসার আহমেদের তর্কাতর্কি হয়। এরপর এক পর্যায়ে মনিরুলকে গুলির ঘটনা ঘটে। এ বিষয়ে অভিযুক্ত কনস্টেবলকে জিজ্ঞাসাবাদ করা হবে।
প্রাথমিকভাবে মনে হয়েছে এটা সাময়িক উত্তেজনার কারণে হয়তো এটি ঘটেছে, এর বাইরে আর খুব বেশি না। তার কারণ সে স্বাভাবিকভাবেই ডিউটি করতো এবং ডিউটি করছিল এবং ডিউটির যে স্ট্যান্ডার্ড সেটিও সে যথাযথভাবে মেনটেন করত। কাজে এটা তাৎক্ষণিক কোনো একটা প্রতিক্রিয়া হিসেবে ঘটনাটি ঘটতে পারে, যেটি আমাদের কাছে মনে হয়েছে। যদিও এটি খুব সুনিশ্চিত করে বলার জন্য আমাদের আরও কিছু একটু তদন্ত করে দেখতে হবে।
দুই কনস্টেবলের মাঝে প্রাথমিকভাবে বিরোধের কোনো বিষয় পাওয়া যায়নি বলেও জানান পুলিশের কর্মকর্তা।
প্রত্যেকটা জায়গায় আমাদের পোস্টে খাতা আছে। আমাদের এটা হলো জিডি বুক, এটা হলো ডিউটিতে কখন আসলো কখন গেল সেগুলো লেখা আছে, আমরা এগুলো চেক করে দেখেছি। এবং ওদিনও এগারোটা পাঁচে কিন্তু একজন আবার তাকে তাদেরকে সুপারভাইজ করে আসছে, সে ইন্সপেকশন করে আবার সে নোট দিয়ে আসছে। কাজে ওই ধরনের কোনো সমস্যা ছিল না। আর যে বইটি দেখেছেন ওই জাতীয় বই আমাদের সব জায়গায় আছে। কেন ডিউটি চেঞ্জের ব্যাপারে, তারপরে ইন্সপেকশনের ব্যাপারে যখন সিনিয়র অফিসাররা আসে তখন তারা এই জায়গাগুলোতে নোট দেন, এবং এটা দাপ্তরিক রেজিস্টার, এটা আর কিছুই নয়।
এ ঘটনা জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার কনস্টেবল কাউসারকে সোমবার বিকেলে সাত দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের মতো গুরুত্বপূর্ণ এলাকায় এমন ঘটনা নিরাপত্তাহীনতা সৃষ্টি করে বলে মনে করছেন সাধারণ মানুষ।